আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা। আজকে আমি আপনাদেরকে হাতের সহিত কিভাবে গোলাপ ফুল আঁকতে হয় সেটা শেখাবো। প্রথমে এইভাবে করে আপনি হাতের শেপটা বানিয়ে নিতে হবে। প্রথমে এইভাবে আঙুলগুলা বানিয়ে নেবেন প্রথমে, তারপর এইভাবে লাহে করে এইভাবে এখন হাতের আঙুলগুলো বানিয়ে নেন, নখ বানিয়ে নেন সুন্দর করে। বেশি তাড়াহুড়া করবেন না, লাহে ধীরে করবেন। এইভাবে এইভাবে বানিয়ে নেন। তারপর এখন তলের দিকে গোলাপ ফুলের যেটা ডালটা একটু দিয়ে দিতে হবে, একটু কাইটের মতো করে এইভাবে টেনে দিবেন। তারপর তলের দিকে এইভাবে দুই সাইডে দুইটা পাতা দিয়ে দিতে হবে। এইভাবে দুই সাইডে পাতা দিয়ে দিবেন, গোলাপ ফুলের পাতা এইভাবে বানিয়ে দেন। খুব সহজে আপনারা শিখতে পারবেন এবং বাচ্চাদেরকেও শেখাতে পারবেন। দুই সাইডে দুইটা পাতা দিয়ে দেন, দুই সাইডে এইভাবে হয়ে গেল। এখানে এখানে হাতের মাঝখানে একটু রগের মতো করে দেন দেখতে, হ্যাঁ এইভাবে হাতটা বানিয়ে দেন সুন্দর করে। আর ভিডিওটা আরম্ভের থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি সহজেই এই গোলাপ ফুলটা হাতের সহিত আঁকান আপনারা শিখতে পারবেন। আর আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর এইভাবে এখন দুই সাইডে এই পাশে উপরের দিকেও দুইটা পাতা দিয়ে দেন, সুন্দর করে। এই পাশেও একটা দিয়ে দেন, এই পাশেও একটা দিয়ে দেন এইভাবে। হ্যাঁ, গোলাপ ফুলের পাতা দেওয়াটা খুব একটা জটিল কাজ নয়, এইভাবে দিয়ে দেন। তারপরে এইদিকে নিচের দিকে দুইটা এইভাবে পাপড়ি দিয়ে দেন ফুলের, এইভাবে। হ্যাঁ, তারপর উপর দিকে এইভাবে টেনে দেন, উপর দিকে এইভাবে দুই সাইডে সমভাবে এইভাবে টেনে দেন। তারপর মাঝখানে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, মানে সহজে কিভাবে আঁকানো যায় সেটা শিখাবো। ঘুরিয়ে এইভাবে নিচে নামিয়ে দেন। দেখেন আস্ত গোলাপ ফুল একটা হয়ে গেল কম সময়ের ভিতরে। এখন একটু সেটিং করে দিতে হবে এখানে কাঠ পেন্সিল দিয়ে, দেখতে অনেক সুন্দর লাগবে, আরও একটু ভালো লাগবে, যার জন্য আমি একটু কাঠ পেন্সিল দিয়ে সেটিং করে দিব। এখানে আমি এখানে সেটিং করার জন্য 6B pencil ব্যবহার করছি, আপনারা চাইলে 4B, 6B, 8B ইচ্ছা করলে আপনারা ব্যবহার করতে পারেন সেটিংয়ের জন্য। এরকম করে সহজে একটু সেটিং করে দেন, দেখতে একটু ভালো লাগবে। দেখেন দেখতে একটু ভালো লাগবে, এভাবে সেটিং করে দেন। এখন হাতের উপর দিয়ে একটু সেটিং করে দেন এইভাবে।
একটু ছায়ার মতো করে দেন আঙুলের তলপাশ দিয়ে, তারপর উপর পাশ দিয়েও একটু করে ছায়ার মতো করে দেন, মাঝখানে একটু যাতে পহরের মতো পড়ে হয়, এইভাবে করে দেন। দেখেন আমাদের ছবি আঁকা প্রায় সম্পূর্ণ হয়ে গেল। ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে দিবেন। যদি ইউটিউবে দেখছেন আর যদি ফেসবুকে দেখছেন তাহলে ফলো করে রাখবেন। পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। এখন এখানে আমি একটু ডার্ক করার জন্য একটু মার্কার ব্যবহার করে দিলাম, সুন্দর করে ডাবল স্ক্রিন করে দিলাম। ধন্যবাদ আপনাদের সবাই।